সৌরভ দাদা কেমন আছো?
কই নীল কালার প্রিন্ট দাও।
ওই তোর মধ্যে দুটো পেন আছে দেখো।
তুমি কই আসল I card, আসল ফর্ম তোমার কাছে বললো।
কি করছো? হ্যাঁ আমিও ভালো আছি। সৌরভ দাদা কি করছো?
না না, ওগুলো লাগবে না, দিচ্ছি।
কি বললো? হ্যাঁ বল।
কারণ এটা ছাড়া তো একটা ছেলে একটা ভালো সুন্দরভাবে ফর্ম ফিল আপ করেছিল, ও হচ্ছে বিয়ে হবে, ও দেখাচ্ছিল কীভাবে করতে হবে, এটা আমার দেখতে হবে, না দেখলে আমি বুঝতে পারছি।
তো তুমি ওটা ডাউনলোড করে আনোনি কেন?
ওটা ডাউনলোড করা যাচ্ছে ফেসবুকের থেকে, সেভ করা যাচ্ছে তো। কি আর ওইগুলো তো ফাঁকা দিয়ে রাখছি আমি আজকেরটা, আমি যেগুলো দরকার পারবো সেগুলোই করবো, ওইগুলো ফাঁকা দিয়ে রাখবো, আজকে করবো না,
আর তোমার বাড়ির সবাই ভালো আছে রে। তুই কেমন আছিস? তোর খবর কি তাই বল। কি?
কিছু কিছু ফাঁকা দিয়ে রাখবো, সবটা করবো না। দাদা তুমি নেটটা ছাড়া আমি ওটা দেখে নিই, সেট করে একটু, বেশি টাইম লাগবে না, বেশি এমনি খাবে না।
এখনই শেষ হয়ে যাবে নেট আমার। করলে এমনিও নেট শেষ হয়ে যায়।
কালকে চেনটা পড়ে যাওয়া,
কেন?
তোমার বার্থডে গিফট শোনাচ্ছে।
আর কি কি দিবা বার্থডেতে? সোনার চেন, সোনার কানের।
হ্যাঁ তাই তো, আর কত কি দেবো।
কোথায় আছিস এখন? হাই ঋত্বিক, ঋত্বিক শেখ, কেমন আছো? কোথা থেকে দেখছো? রনিত কোথায় আছিস? আমি তো প্রচুর ভালো আছি। হ্যাঁ ঋত্বিক শেখ কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। রনিত কোথায় আছিস? সৌরভ দাদা চলে গেলে?
এই
রনিত, তোর খাওয়া দাওয়া হয়ে গেছে রে? যে যে জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট করো। আমি তো এখন ট্রেনে আছি, ট্রেন এখন নিউ আলিপুরদুয়ার আছে। ও আচ্ছা আচ্ছা, তোদের টিকিটটা কি হিসাবে কাটা হয়? টিকিট কীরকম কাটিস তোরা?
তারপর আসছে মায়ের নাম, মায়ের নাম লিখতে হবে এবং মায়ের এপিক নাম্বার লিখতে হবে। তারপর স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, ওখানে বিবাহিতরা অবশ্যই স্বামী বা স্ত্রীর নাম দেবেন, তাদের এপিক নাম্বার দিয়ে দেবেন। এখানে চেষ্টা করবেন বাংলা এবং ইংরাজি বাবা, মা এবং স্বামী স্ত্রীর নাম লিখতে দুটো ভাষাতে।
তোরা টিকিট কেমন ভাবে কাটিস?
যদি না পারেন তাহলে যে কোনো একটি ভাষাতে করলেও অসুবিধা নেই। কিন্তু যখন বিএলও অ্যাপে এই ফর্মটি আপলোড হবে তখন ইংরাজিতে আপলোড হবে, সুতরাং ইংরাজিতে দিলে ভালো হয়, তাহলে স্পেলিংটা ঠিকঠাক হবে। এবং যদি এপিক নাম্বার ঠিক থাকে তাহলে অটোমেটিক এপিক নাম্বার দিয়ে এন্ট্রি করলে এই নামগুলো অটোমেটিক চলে আসবে।
ও, অসুবিধা নেই।
সুতরাং দুটো জায়গা থাকলে দুটো ভাষাতে দিতে পারেন অথবা যে কোনো একটা দিতে পারেন। এরপরে আসুন, এখানে দেখছি যে এই যে ব্যক্তি রাহুল পাল, এই ব্যক্তিটার 2002 সালের লিস্টে নিজের নাম ছিল না, তাই আমার এই দিকটা পুরো ফাঁকা থাকবে, কারণ সেই লিস্টে তার নিজের নাম ছিল না। এখন দেখা যাচ্ছে যে এই রাহুল পালের বাবা অর্থাৎ এই যে অমল পাল, এই ব্যক্তিটার নাম 2002 লিস্টে ছিল। তাহলে এখানে আমি যে প্রথম যে ঘরটা আছে আত্মীয় বিবরণ, এখানে লিখবো অমল পাল। এবার এই অমল পালকে না ওই রাহুল পালের পিতা, সেখানে ব্র্যাকেটে আমরা লিখে দেবো পিতা পুত্র। এই ছকটা পুরোটাই হবে 2002 তালিকা অনুসারে, যে পাতাটা আপনারা প্রিন্ট আউট করে গেছেন সেই হিসাবে। এখন অমল পাল হলো এই রাহুল পাল অর্থাৎ যার এই নামে এই ফর্মটি তার পিতা, তাহলে ব্র্যাকেটে আমি এদের সম্পর্কটা পিতা পুত্র লিখে দেবো। এরপর 2002 তালিকা অনুযায়ী এই অমল পাল ব্যক্তিটির এপিক নাম্বার কেমন আছে ঠিক তেমন ভাবে লিখে দেবো। এবং তার পাশে দেখবেন এই অমল পালের অভিভাবকের নাম যেটা আছে বা আত্মীয় নাম যেটা আছে, ধরুন অমল পালের বাবার নাম হচ্ছে রবীন্দ্রনাথ পাল, সেটা এখানে লিখে দেবেন যেভাবে আছে তালিকা অনুযায়ী। এবং এই অমল পালের সাথে এই রবীন্দ্রনাথ পালের সম্পর্ক, সেই পিতা এখানে সম্পর্ক দেবেন, পিতা লিখবেন। কোন জেলা, অবশ্যই এখানে আপনার যেটা জেলা সেই জেলা লিখবেন, মানে এই ব্যক্তি 2002 সালের তালিকা অনুযায়ী জেলা সেই জেলা, রাজ্য পশ্চিমবঙ্গ।
আচ্ছা, কখন ফ্রি হবি রনিত? ফ্রি হবি কখন?
বিধানসভা ক্ষেত্র দেখবেন ওই পাতাটার উপর দিকেই থাকবে মঙ্গলকোট, এবং মঙ্গলকোটের সঙ্গেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার 2002 অনুসারে যে নাম্বার সেটা থাকবে, লিখে দেবেন। এখানে সংখ্যাগুলো কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখবেন, ভাষাগুলো কিন্তু বাংলায় লিখতে পারেন। বর্ণগুলো। এবার আসছি বিধানসভা ক্ষেত্রের নাম্বার হলো, এরপরে অংশ নম্বর থাকবে ওই 2002-এর পাতাটার উপরে ডান দিকে, সেখানে লিখে দেবেন সেই সংখ্যাটা এখানে। এবং যত নম্বর সিরিয়াল, যত নম্বর ক্রমিক সংখ্যায় এই অমল পাল ব্যক্তির নামটা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখে দেবেন ঠিকঠাক করে। এই লেখাটা কিন্তু অবশ্যই ঠিক থাকবে, এই লেখাটা ধরে কিন্তু যখন এন্ট্রি হবে এই লেখাটা ধরে কিন্তু সার্চ করতে হবে, বিএলওকে অথবা সার্চ করে এই
মশা ঢুকলো কি করে ঘরে? রাত্রি তোমার মোটামুটি 11:30। ও আচ্ছা আচ্ছা,
বুঝতে
আপনাদের কাজ তাহলে ফর্ম ফিল আপ এটুকু। এরপরে নাম যেটা আছে বা আত্মীয় নাম যেটা আছে, ধরুন অমল পালের বাবার নাম হচ্ছে রবীন্দ্রনাথ পাল, সেটা এখানে লিখে দেবেন যেভাবে আছে তালিকা
ঠিক আছে, কাজ করে নে।
এখানে অমল পাল, ধরো আমার বাবার নাম প্রদীপ ঘোষ, প্রদীপ ঘোষের বাবার নাম লিখতে হবে, মানে প্রফুল্ল ঘোষ লিখতে হবে।
অনুযায়ী। এবং অমল পালের সাথে
প্রফুল্ল ঘোষ লিখলে তো, তাহলে প্রফুল্ল ঘোষের সঙ্গে আমার বাবার সম্পর্ক ছিল কি, পিতা লিখতে হবে।
এই রবীন্দ্রনাথ পালের সম্পর্ক, সেই পিতা এখানে সম্পর্ক জায়গায় পিতা লিখবেন।
তুমি তো এতক্ষণ থাকবেই না।
কোন জেলা, অবশ্যই এখানে আপনার যেটা জেলা সেই জেলা লিখবেন, মানে এই ব্যক্তি 2002 সালের তালিকা অনুযায়ী যে জেলা।
না রে, ওয়াইফাই থাকলে থাকতাম, আমার নেট যতক্ষণ আমি ততক্ষণ থাকবো।
এই 2002 সালের তালিকা কোথায় নিয়ে আসলাম না আমি?
আমি ব্যাগের মধ্যে সব আছে। যা ওয়াইফাই যেদিন থেকে হবে সেদিন থেকে অনেক অনেক লাইক করব।
বিধানসভা ক্ষেত্র দেখবেন ওই পাতাটার উপর দিকে থাকবে মঙ্গলকোট, এবং মঙ্গলকোটের বিধানসভা ক্ষেত্রের নাম্বার 2002 অনুসারে যে নাম্বার সেটা থাকবে, লিখে দেবেন এখানে। সংখ্যাগুলো কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখবেন, ভাষাগুলো কিন্তু বাংলায় লিখতে পারেন বর্ণগুলো।
85, ঠিক আছে।
এবার আসি বিধানসভা ক্ষেত্রের নাম্বার হলো এখানে কত নম্বর থাকবে 2002-এর পাতাটার উপরে ডান দিকে,
দাও, দেখা হয়ে গেছে, এবার ফোনটা একটু আমার হাতে দাও।
না।
সেখানে লিখে দেবেন সেই সংখ্যাটা এখানে। এবং যত নম্বর সিরিয়ালে যত নম্বর ক্রমিক সংখ্যায় এই অমরপাল ব্যক্তির নামটা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখে দেবেন ঠিকঠাক করে।
ঘরে যাবি কখন?
এই লেখাটা যেন অবশ্যই ঠিক থাকে। এই লেখা নম্বর থাকবে ওই 2002-এর পাতাটার উপরে ডান দিকে, সেখানে লিখে দেবেন সেই সংখ্যাটা এখানে। এবং যত নম্বর সিরিয়ালে যত নম্বর ক্রমিক সংখ্যায় এই অমরপাল ব্যক্তির নামটা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখে দেবেন ঠিকঠাক করে। এই লেখাটা যেন অবশ্যই ঠিক থাকে।
ও
এই লেখাটা ধরে কিন্তু যখন এন্ট্রি হবে এই লেখাটা ধরে কিন্তু সার্চ করতে হবে বিএলওকে, এবং সার্চ করলে এই তথ্যটি তখন ফুটে উঠবে, তখন বিএলও সেটাকে পেয়ে যাবে।
ও
আপনাদের কাজ তাহলে ফর্ম ফিল আপ এটুকু।
বুঝতে পেরেছি।
এরপরে এখানে
আগে
এই দুটো মশা নাচানাচি করছে তখন দিয়ে।
সই করতে হবে, যার নামে ফর্ম তাকে নিজেকেই সই করতে, অথবা তিনি যদি অনুপস্থিত থাকেন বাইরে হলে এই তথ্যটি তখন ফুটে উঠবে, তখন বিএলও সেটাকে পেয়ে যাবে। আপনাদের কাজ তাহলে ফর্ম ফিল আপ এটুকুই। এরপরে এখানে সই করতে হবে, করবেন যার নামে ফর্ম তাকে নিজেকেই সই করতে, অথবা তিনি যদি অনুপস্থিত থাকেন বাইরে থাকেন তাহলে তার খুব নিকট আত্মীয় যারা আছে তারা এখানে সই করতে পারে। এবং সই করলে পাশে ব্র্যাকেটে কি সম্পর্কে আছে সেই সম্পর্ক লিখতে হবে। যদি এই ব্যক্তি বাবা সই করে তাহলে ব্র্যাকেটে সই করার পরে এই তারিখে দিতে হবে। কীভাবে ফর্মগুলো ফিল আপ করতে হবে, এটা হলো শুধুমাত্র যাদের নিজেদের নাম সরাসরি 2002 তালিকায় নেই তাদের জন্য।
দাও এবার আমার কাছে একটু।
তো বন্ধু যাইও না দূরে। এই যে 85 ঠিকই লেগেছে, 85 কি হাতে লেগেছে।
হ্যাঁ দাদাভাই বলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? দাদাভাই কেমন আছো?
যেটুকু পারো লেখো, বাদ বাকিটুকু ওরা লিখে নেবে। আমিও খুব ভালো আছি গো মিষ্টি বুনু।
আর আমার তো এখানে বাস দিয়ে দিয়েছে একটা জায়গায়, দেখেছো সেটা?
কি?
এখানে আধার কার্ড লেখা আছে প্রদীপ ঘোষ, ঠিক আছে, কুমার দিয়ে দিয়েছে।
আর ওখানে কুমার,
এখানে সারা জীবন ঘুরতে হবে বড় দেখ। যেহেতু এনার নামে সম্পত্তি এখন নেই, আমার নামে সম্পত্তি অসুবিধা হবে না।
আর ওই বাড়ি।
ওই বাড়ি তো এমনি ভাগ করে টাকা ফাকা পাওয়া যাবে, ও তো মনে হয় বিক্রি হয়ে যাবে।
আমিও খুব ভালো আছি গো মিষ্টি বুনু। দাদা ভাই কী করছো? আমি একটা কথা বলবো?
এই জন্য অসুবিধা।
তোমার নেই জমিটা নাও, নিয়ে একটা সরকারি ঘর নাও।
সামনেরটা
হুম, সামনে বা উপরে
সামনেরটুকু নিলে করা যায়, যদি দেয় সরকারি ব্যবস্থা দেবে।
দেবে, তোমাদের ওদিকে তো দুটো দেয়।
এই দেখো প্রদীপ ঘোষ, এখানে প্রদীপ ঘোষ লেখা,
SIR form fill up করছে? হ্যাঁ দাদা ভাই, তোমাদের হয়ে গেছে? হ্যাঁ রিঙ্কু বলো, আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? দেখো দুটো মশা ঢুকেছে।
এখানে প্রদীপ কুমার ঘোষ লিখেছে, এখানে আবার প্রদীপ।
তোমাদের সবার SIR form fill up করা হয়ে গেছে? আমার নেট শেষ,
তাড়াতাড়ি এইদিকে নিষেধ করে
তাড়াতাড়ি দেখো নেট শেষ। আমাদের হয়ে গেছে, তোমাদের জমাও দেওয়া হয়ে গেছে দাদাভাই? রিঙ্কু থাকলে কমেন্ট করো। রিঙ্কু তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে গো?
এটা বেশ ভালো ভিডিও করে, ও বিএলও চাকরি করেছিল, বুঝাই দিয়েছে বেশ ভালো।
আমি যে ফর্মটি আমি ফিল আপ করছি কাকুল পাল নামে এক ব্যক্তি।
যারা যারা ওয়াচিংয়ে আছে একটু ঝটপট কমেন্ট করো।
ও কোনো ঠিক ফিক দিইনি,
ও রিঙ্কু বোন তুমি কেমন আছো? লাইভে আসছো না কেন?
কিন্তু এই জায়গাটা আমি কি করবো বলো তো?
হ্যাঁ আমার হয়ে গেছে। রিঙ্কু লাইভে আসছে না কেন দাদাভাই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, এখানে কি করবো? প্রদীপ কুমার দেবো নাকি প্রদীপ ঘোষ দেবো এই জায়গাটায়?
তোমার আই কার্ডে কি আছে?
আমার জায়গাটায় আছে প্রদীপ কুমার ঘোষ।
আর অন্য জায়গায় কি আছে? আর শুধু তোমারটাই আছে কুমার?
আমার আধার কার্ড ফাধার কার্ডে সব জায়গায় আমারটাই কুমারই দিয়েছে, কিন্তু ওনারটা সব জায়গায় প্রদীপ ঘোষ।
কুমারটা কে দিছে উস্তাদি মেরে?
উনি দিয়েছে। আমার ওই সব জায়গায় প্রদীপ কুমার কুমার হয়ে আসছে, তোমার বাসের কার্ড আসছে। এই পরবর্তীকালে এই নিয়ে একটা মানে এফিডেভিট করতে হবে। যেই হচ্ছে প্রদীপ ঘোষ সেই হচ্ছে প্রদীপ কুমার ঘোষ। দিয়ে একটা এই 1000 টাকার স্ট্যাম্প পেপার কিনে 1000 500 টাকা 1500 টাকা খরচা হবে উকিলের ধরে। মানে পরবর্তীকালে
না, 1000 টাকার স্ট্যাম্প পেপার কিনতে কয় টাকা লাগে?
আর একটা স্ট্যাম্প পেপার কিনতে উকিলের দিয়ে এফিডেভিট করাতে হবে। যেই হচ্ছে প্রদীপ ঘোষ সেই হচ্ছে প্রদীপ কুমার।
তোমার এত তাড়াতাড়ি নেট শেষ হয়ে যাচ্ছে না দাদা ভাই, অল্প নেট চটপট শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু আমি যে এখানে এই জায়গাটা যে প্রদীপ ঘোষ লেখো না প্রদীপ কুমার ঘোষ, এটা তো আত্মীয়র বিবরণ, বুঝলে না?
রিঙ্কু বোন থাকলে কমেন্ট করো, লাইভে আসছো না কেন? কিন্তু প্রদীপ ঘোষ দিয়ে দাও, কিন্তু এখানে তো প্রদীপ ঘোষ দিলা, এখানে কার নাম দিবা?
এখানে তো ওইভাবে না প্রদীপ কুমার, আমার যেহেতু আমার নামটা ছিল এখানে প্রদীপ কুমার ঘোষ দিয়ে, কিন্তু এখানে তো আর প্রদীপ কুমার ঘোষ তো না প্রদীপ ঘোষ তো, সেটা তো বুঝতে পারছি।
কুমার দিয়ে দাও।
ও কুমার দিয়ে দে,
টাইম হচ্ছে না দাদা ভাই। রিঙ্কু বোন কিছু করছো? কোনো কাজ করছো তুমি?
কুমারের জন্যই লাস্ট আমার সমস্যা, নাম উঠলেই হয়। হ্যাঁ,
আর উঠবে, উঠবে না কেন? তুমি কি পাগল নাকি?
তো এখানে বুঝলে না তুমি ব্যাপারটা?
তোমার ডকুমেন্টসে কুমার আছে তো, সব জায়গায় কুমারই দাও।
হ্যাঁ,
মেয়ে এখনও প্রচুর ছোট আছে, তাই মেয়েকে টাইম দিতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, বেশি বেশি করে 2 জিবি নেট রিচার্জ করো গো মিষ্টিগুলো। দাদা ভাই, তোমার ভাইকে বলেছিলাম যে নেট রিচার্জ করি বেশি, বলছে না, সে নাকি কি ব্যবস্থা করবে। আচ্ছা রিঙ্কু, মেয়েকে এখন সময় দাও, ভিডিও করার প্রচুর টাইম পাবে। মেয়েকে দেখে দেখে রাখো। তুমি কেমন আছো দাদা ভাই?
এই জায়গাটা ফাঁকা রেখে দিই আমি আপাতত।
রিঙ্কু জিজ্ঞেস
ও ও ওর কাছে শুনেই লিখে ও লিখে দেবে।
থাকুক পাকা।
আর উপরে
এটা ছাড়ো, এটা লেখো, এটাও ঘাপলা আছে।
এটা কোনো ঘাপলা, এটা এই জায়গাটায় ঘাপলা।
এক।